আমি সেই অভিমানে চলে যেতে যেতেও ফিরে আসতেই দেখি তোমার দরজা জুড়ে খিল। কোথাও চিহ্ন নেই যে আমি ছিলাম, কোথাও গন্ধ নেই যা কিছু দিলাম। অন্য হাসি কলরলে গৃহ ঝিলমিল। নতুন আলোয় ভাসে দক্ষিণা দুয়ার, নতুন জলের ভাষা অচেনা কুয়ার। আমি তাই অচেনা আগন্তুক উঠোনে দাঁড়াই। জানি নির্বাক ঠোঁট, তবু চোখ ছল ছল, সময়ের স্বরে বুঝি আমি অচল। আমি সেই বিভ্রম কেটে গেলে দেখি আমি নেই, আমি নেই।